আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Cooking 24 hour আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করব কলার মোচার মুইঠা রেসিপি। আর এই রেসিপিটা বানানোর জন্য নিয়েছি আমি একটা কলার মোচা। মোচার কুশগুলোকে ছাড়িয়ে নিয়ে ভালোভাবে ধুয়ে হালকা ভাপ দিয়ে নিয়েছি। অল্প করে চিংড়ি মাছ। তো গাইস, মোচার একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটার বানানোর জন্য নিয়েছি হাফ কাপ চাউলের গুঁড়া, হাফ কাপ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি ও দিয়ে দেব সামান্য লেবুর রস। দিয়ে দেব অল্প করে শুকনা মরিচ ও হলুদের গুঁড়া, সস ও জিরার গুঁড়া, আর দিয়ে দেব সামান্য লবণ। লবণটা দেওয়া হয়ে গেলে মোচাগুলোকে ভালোভাবে মাখিয়ে নেব। তো গাইস, মোচাগুলো ভালো করে মাখানো হয়ে গেলে কড়াইতে সামান্য তেল দিয়ে মোচাগুলোকে গোল গোল শেপ করে নিয়ে কড়াইতে দিয়ে দেব। তো গাইস, মোচাগুলো এক পাশে হয়ে গিয়েছে, আমি অপর পাশে উল্টিয়ে হালকা লাল লাল করে ভেজে নেব। তো গাইস, মোচাগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে নিয়ে কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব গোটা কয়েকটা শুকনা মরিচ। মরিচগুলোকে হালকা ভেজে দিয়ে দেব গোটা জিরে। জিরেগুলোকে লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব পরিমাণ মতো আদা, রসুন ও কাঁচামরিচ বাটা।
হালকা করে ভেজে নিয়ে দিয়ে দেব সামান্য পানি। দিয়ে দেব পরিমাণ মতো শুকনা মরিচ ও হলুদের গুঁড়া। দিয়ে দেব সজের গুঁড়া ও জিরার গুঁড়া। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেব ধুয়ে রাখা চিংড়ি মাছ। মাছগুলোকে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও কয়েক মিনিট কষিয়ে নেব। তো গাইস, ভালো করে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব ভেজে রাখা মোচাগুলো। মোচাগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে আবারও কিছুক্ষণ রেখে দেব মোচাগুলোকে ভালোভাবে কষানোর জন্য। তো গাইস, মোচাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব সামান্য পরিমাণে পানি। পানিটা দেওয়া হয়ে গেলে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবারও কয়েক মিনিট ঢেকে রেখে বলক ওঠার জন্য অপেক্ষা করব। তো গাইস, রেডি হয়ে গিয়েছে আমার কলার মোচার মুইঠা রেসিপি। এখন সামান্য জিরার গুঁড়া দিয়ে হালকা নেড়েচেড়ে নামিয়ে পরিবেশন করে নেব। তো গাইস, রেডি হয়ে গিয়েছে কলার মোচার মুইঠা রেসিপি। আশা করি এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। আর এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।